আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আশেপাশে যত খবর আছে সেগুলো দেখে আমরা যেটা বুঝতে পারছি যে দক্ষিণ এশিয়ার দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের দাদাগিরির দিন আসলে শেষ। আর কিছুদিন আগেও বা মানে কিছুদিন আগেও আমরা যেটা দেখেছি, দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের যে প্রধান শত্রু হিসেবে ছিল সেটা ছিল পাকিস্তান আর চীন। কিন্তু বিগত কয়েক বছর ধরে বিশেষ করে মোদী সরকারের আমলে সেই মানে ভারত বয়কট বা ভারত আউট যে স্লোগানটা, সেটা ভারতের আশেপাশের দেশগুলো থেকেও কিন্তু ভারতকে চরমভাবে কিক আউট করা হয়েছে। সেটা যদি আমরা দেখি শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল এখন এবং ভারতের যে দাস দেশ হিসেবে আমরা যেটাকে চিনি ভুটান, সেই ভুটানও আস্তে আস্তে ভারতকে চোখ রাঙানি দিতে শুরু করেছে এখন। এবং বর্তমানে এই যে কিছুদিন কয়েক এই কিছুদিন ধরে বা কিছুদিন ধরেও না, এটা বাংলাদেশে আরও আগেই মানুষের মনের মধ্যে ছিল যে ভারত বয়কটটা, এটা এতদিন প্রকাশ পায়নি, যেটা শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেটা চরমভাবে প্রকাশ পেয়েছে। ঠিক আছে, এটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ এশিয়ায় আসলেই ভারতের দাদাগিরির দিন শেষ। এবং ভারত যেহেতু একটা স্বৈরাচারী সরকার হিসেবে, স্বৈরাচার হিসেবেই আশেপাশের যে দেশগুলো আছে বা দাস হিসেবেই সে ট্রিট করে, সো এই সব আরও অনেক কিছু আছে যেটার কারণে যে ভারতের আশেপাশে যে ছোট ছোট দেশগুলো আছে সেই দেশগুলো কিন্তু তাদের থেকে, ভারতের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটার বিশেষ কয়েকটি কারণ আছে যেগুলো আমি আস্তে আস্তে বলবো আপনাদেরকে। যেমন ধরুন আমরা যদি উদাহরণ দেখতে যাই যে নেপাল কিন্তু খুব বেশি একটা উন্নয়নশীল দেশও না, খুবই ছোট একটা দেশ। সেই দেশটাও কিন্তু এখন ভারতকে ক্রমেই কিছুদিন পর পরই চোখ রাঙানি দিচ্ছে। সেটা হচ্ছে তারা ভারতের জায়গাকে নিজেদের মানচিত্রের মধ্যে অংশ হিসেবে দেখাচ্ছে, মাঝে মাঝে ভারতের টেলিভিশন বন্ধ করে দিচ্ছে। এছাড়া ভারতের বাঁধ যদি সংরক্ষণ করতে চায় সেখানেও তারা নেপাল কিন্তু বাধা দিচ্ছে। তো এসব কারণ দেখিয়ে নেপাল কিন্তু ভারতকে চোখ রাঙা, এক প্রকার চোখ রাঙানিই দিচ্ছে। আবার যদি আমরা ভুটানকে ধরি, ভুটান কিন্তু টোটালি শুরু থেকেই ভারতের একটা মানে দাসত্ব গ্রহণ করা দেশ। সেই ভুটানও এখন দেখছি যে ভারতের পর্যটকদের উপরে নানা রকম কড়া নির্দেশনা দিচ্ছে এবং তারা ধীরে ধীরে চেষ্টা করছে যে চীনের সাথে সখ্যতা বাড়াতে। তো আমরা জানি ভারত এবং চীন এবং পাকিস্তান এটা কিন্তু তারা কিন্তু কট্টর দুশ্মন। তারা সবসময় একটা মানে দুশ্মনী মনোভাব নিয়ে তারা সবসময় চলে এই তিনটা রাষ্ট্র। পাকিস্তান এবং চীন তাদের মধ্যে ভালো সম্পর্ক, কিন্তু পাকিস্তান এবং চীনের সাথে ভারতের কিন্তু কখনোই ভালো একটা সম্পর্ক তারা বজায় রাখেনি বা তারা কখনো চেষ্টাও করেনি। কিছুদিন আগেও যদি আমরা দেখতাম যে ভারত যা বলতো সেটা পাকিস্তান এবং চীন বাদে তার আশেপাশে যতগুলো দেশ বলেন, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, মলদ্বীপস, এরা কিন্তু ভারতের সাথেই তাল মেলানোর চেষ্টা করতো। কিন্তু ভারত ধীরে ধীরে তাদের যে প্রভুসুলভ আচরণের কারণে, তো শুরুতে মলদ্বীপস, এরপরে নেপাল, এরপরে হচ্ছে শ্রীলঙ্কা, এই কিছুদিন এই যে রিসেন্ট হাসিনা পতনের পরে বাংলাদেশ, এবং এর এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে ভুটানও ভুটানও তাদের নিজের অবস্থান থেকে ভারতের যে দাসত্ব থেকে মুক্ত হওয়ার জন্য তারাও কিন্তু চেষ্টা করছে। তো ভারত তার আশেপাশে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে সে প্রত্যেকটা রাষ্ট্রকে তাদের নিজেদের আচরণের কারণে তারা কিন্তু তাদের বন্ধুদেরকে হারিয়েছে বা প্রতিবেশী রাষ্ট্রের সাথে তাদের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে। তো আমরা এখন দেখছি যে সারা বছর মানে পাকিস্তানকে নিয়ে ব্যস্ত থাকা ভারত এখন চীনের চাপে মানে পিষ্ট হয়ে যাচ্ছে। তারা চীনের সেনাবাহিনী ভারতের ষাট কিলোমিটারের ভেতরে ঢুকে গেছে এবং শোনা যাচ্ছে তাদের বিশ জন সৈন্যকে তারা হত্যা করেছে। এক্ষেত্রে তারা কিন্তু কিছুই করতে পারছে না, তারা কিন্তু একদম চুপ হয়ে আছে। কিন্তু এর মধ্যে হয়তো বা নরেন্দ্র মোদী দুই একবার বলার চেষ্টা করেছে, কিন্তু সেটা বিড়ালের ম্যাও ছাড়া আর কিছুই মনে হয় না। মানে বিড়াল ম্যাও ম্যাও করলে যেরকম সাউন্ড হয় সে সেরকম দুই একটা সাউন্ড করেছে, কিন্তু বিশেষ কোনো পদক্ষেপ নেওয়ার মতো ক্ষমতা কিন্তু নরেন্দ্র মোদী এখনও দেখায়নি বা দেখানোর সাহস হয়তো বা তার নেই। ভারত আসলে পারে ছোট ছোট দেশগুলোর সাথে নিজের ক্ষমতাগুলো দেখাতে, কিন্তু বড় বড় দেশগুলোর সাথে তাদের কোনো কথা বলার গলা বা গলা উঁচু করে কথা বলার মতো ক্ষমতা ভারতের নেই। তো আমরা জানি যে যে কোনো দেশের বৈদেশিক নীতি যেগুলো হয় সেগুলো হয় একটা দেশের সাথে আরেকটা দেশের, একটা জনগণের সাথে আরেকটা জনগণের, কিন্তু ভারত সেটা কখনোই মেনটেন করেনি। ভারত সবসময় যে কোনো একটা দেশের যে কোনো একজন ব্যক্তিকে সে নিজের মতো করে চালানোর জন্য মনোনয়ন করেছে এবং তাদের তাকেই চেষ্টা করেছে বছরের বছর আর গদিতে রাখার জন্য, সেটা যে কোনোভাবেই হোক। তো বাংলাদেশও আমরা দেখেছি যে বিগত তিনটা নির্বাচন কিন্তু ভারতের প্রভাবেই কিন্তু শেখ হাসিনার গদিতে ছিল এবং এটা যে বাংলাদেশের মানুষ পছন্দ করেছে সেটা কিন্তু না, বাংলাদেশের মানুষ সবসময় অপছন্দ করে এসেছে এবং তার প্রভাব কিন্তু আমরা এই বর্তমান অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। তো ভারতের এই যে প্রভুসুলভ আচরণ, সেই আচরণের কারণেই ভারত দিন দিন তার জনপ্রিয়তা হারিয়েছে বা অন্যান্য দেশের সাথে যে সম্পর্কগুলো আছে সেগুলো সে নষ্ট করেছে। তো এখন যেটা সারমর্ম দাঁড়াচ্ছে যে পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের কোনো দেশের সাথেই তার ভালো সম্পর্ক নেই, যেটা বাংলাদেশের সাথে ছিল সেটাও এখন নষ্ট হয়ে গেছে। কারণ বাংলাদেশের সাথেও ভারত সবসময় তার ভারত এবং ভারতের জনগণ সবসময় তাদের অধিকার হরণের মতো কাজগুলো করেছে এবং তারা আমাদের থেকে সাহায্য নিয়েছেও, আমাদের জিনিস আমাদের যে আমরা সবসময় তারা আমাদেরকে নানাভাবে তাচ্ছিল্য করেছে। তারা আমাদের পেঁয়াজ, বিগত কয়েকদিনের উদাহরণই আমরা দেখতে পাচ্ছি যে তারা পেঁয়াজ দেবে না, তারা ইচ্ছা মতো করে পানি ছেড়ে দিল। তারপরে বাংলাদেশের মানুষকে তারা নানাভাবে পরিহাস করে সবসময়, এটা প্রচার মানে সোশ্যাল মিডিয়াতে হোক বা মেইন স্ট্রিম মিডিয়াতে হোক, এটা ভারতের জনগণ যেরকম করে ভারতের সরকারও ঠিক তেমনটাই করে। তো আমরা যতটুকু দেখেছি বিগত কয়েক বছরে ভারতের পররাষ্ট্র নীতি অবস্থা খুবই খারাপ। তারা হচ্ছে সবসময় তাদের নিজস্ব একটা দলকে বেছে নেয় পাপেট হিসেবে এবং তাকেই যেভাবেই হোক না কেন তারা গদিতে রাখার চেষ্টা করে। সব দেশের সাথে এটা ব্যবহারটা তারা করেছে এবং প্রত্যেকটা দেশের জনগণকে তারা নানাভাবে তাচ্ছিল্য করেছে, নানাভাবে পরিহাস করেছে। মলদ্বীপসের সময় আমরা দেখেছি যে মলদ্বীপস একটা সরকার শুধু ভারত ভারতকে বয়কটের কারণে স্লোগান দিয়ে সে মলদ্বীপসে জিতে গেছে, মানে সে সরকার গঠন করতে পেরেছে। তো ভারতের উপরে বা ভারতের দাসত্ব মানে প্রভুসুলভ আচরণের উপরে প্রত্যেকটা আশেপাশে যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশ আসলে ত্যক্ত বিতক ত্যক্ত হয়ে গেছে, তিতা হয়ে গেছে এবং তাদের এইসব কারণগুলোর কারণেই তারা প্রত্যেকটা দেশের সাথে তাদের সম্পর্ক নষ্ট করেছে এবং এবং তাদের একটা সবচেয়ে তাদের যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে ধর্ম। এরা বিশেষ করে মোদী সরকার, তারা হচ্ছে কট্টর মানে হিন্দুবাদী লোক। তারা কখনোই মুসলমানদের, বিশেষ করে বাংলাদেশে যে মুসলমানরা আছে তাদেরকে তারা নানা মৌলবাদ এবং জঙ্গির সাথে তুলনা করে। বাংলাদেশের জনগণকে তারা শুধু হাসিনা ছাড়া বাংলাদেশের অন্য কোনো মানে সরকার যদি আসে তাহলে বাংলাদেশ মৌলবাদী দেশ হয়ে যাবে। তো অবশেষে বাংলাদেশের যে বন মানে বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশের সাথে তো ভারতের কোনো সম্পর্ক ছিল না। শেষ পর্যন্ত বাংলাদেশে একটা মানে তাদের সম্বল ছিল, যে সম্বলটাকে তারা নিজেদের কারণেই নষ্ট করেছে এবং এই কারণেই দক্ষিণ এশিয়ায় এখন আর কোনো দেশ ভারতকে পছন্দ করছে না বা ভারত তার প্রভুত্বের পথ থেকে নেমে গেছে। তো এটা আমি ভারতের জনগণকে এবং ভারতের সরকারকে বলবো যে আপনাদের নিজেদের কারণে নিজেদের নিজেরা অন্য অন্য দেশের মানুষগুলোকে, জনগণগুলোকে ছোট মনে করেন বলে এবং আপনাদের ছোট মন মানসিকতার কারণে এবং আপনাদের এই কট্টর হিন্দুবাদী ধারণার কারণেই আপনারা হচ্ছে আশেপাশের দেশগুলোর কাছ থেকে আপনারা আসলে এখন ফেলনা হয়ে গেছেন। তো আপনাদের এই পররাষ্ট্র নীতি থেকে বের হতে হবে। প্রত্যেকটা দেশকে স্বাধীন একটা দেশ হিসেবে আপনাদেরকে গ্রহণ করতে হবে। প্রত্যেকটা দেশের সাথে আপনাদের মানে প্রতিবেশী সুলভ আপনাদের আচরণ করতে হবে। প্রভুত্ব সুলভ আচরণ করলে আর কোনো দেশ আপনাদের সাথে আসলে সম্পর্কটা ভালো করার চেষ্টা করবে না। প্রত্যেকটা দেশের তাদের নিজস্ব নীতি আছে। আপনারা যদি বিদেশের সাথে সম্পর্ক করতে চান, আপনাদের জনগণের সাথে দেশের সাথে সম্পর্ক করতে হবে। নির্দিষ্ট একটা দলের উপর ভিত্তি করে আপনারা কোনো কখনোই কোনো দেশের সাথে ভালো একটা সম্পর্ক গঠন করতে পারবেন না। তো এই জিনিসটা আমি বলবো এবং এবং সব কিছু বিচার আচল আলোচনা করে আসলে দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়ায় যে ভারত ভারতের যে একটা একচ্ছত্র যে একটা মানে।
রাজত্ব ছিল, সেটা তাদের নিজেদের কূটনৈতিক ব্যবস্থার কারণে বলেন বা নিজেদের যে গোঁড়ামির কারণে বলেন, এই সবগুলোর কারণেই কিন্তু তারা এই জিনিসগুলো নষ্ট করেছে। তো এই ছিল আমার আজকের কথা। তো ভারতকে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে অবশ্যই অবশ্যই, তা না হলে ভারত আসলে কখনো কোনো দেশের কাছে আর গ্রহণযোগ্যতা পাবে না। ভালো থাকবেন সবাই।